আমি তোমাকে ইসলামের উপযুক্ত সিপাহ সালার হিসেবে রেখে গেলাম এবং তুমি ইসলামের সৌন্দর্য বৃদ্ধির জন্য যা খুশি তাই করো, আমি তোমাকে খাস হুকুম দিয়ে গেলাম। তোমাকে দেখে কালনাগিনী মাথা তুলবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আসমানি জগতে গজবের মুকুটে চূর্ণ চূর্ণ করে দিবেন। তামাম দুনিয়া যদি একদিকে টানে, তোমার একটা পশম বাঁকা করতে পারবে না। তুমি যেখানে থাকবা তোমাকে আল্লাহ রহমতের চাদরে ঢেকে থুয়ে গেলাম, এবং তুমি যেখানে থাকবা সেই স্থান আল্লাহ রহমতের চাদরে ঢাকা থাকবে, আর তোমাকে যারা ভালোবাসবে তারাও আল্লাহ রহমতের চাদরে ঢাকা থাকবে। অতএব অর্থাৎ এই জামানায় বিশ্বনবীর উম্মতের মধ্যে যারা আমার কেবলাজান হুজুরকে মহব্বত করবে, প্রাণাধিক ভালোবাসবে, তারাই মুমিন মুসলমান, তারাই মুমিনে কামেল। তাদের ভয় নাই, তাই আপনাদের কোনো ভয় নাই। আপনার আল্লাহ রহমতের চাদরে ঢাকা এবং ঘিরে ভরা, আপনাদের ভয় নাই ইহকালে, ভয় নাই পরকালে। আপনারা এই পার্টির মাধ্যমে, এই জাতীয় পার্টির মাধ্যমে কেবলাজানের আদর্শকে ঘরে ঘরে পৌঁছায় দেন। সে আদর্শ কি? ইমান, আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এবাদত, খেদমত। ইমান, দৃঢ় ইমান, আদব, বুদ্ধি, বিনয় এবং পবিত্র বুদ্ধিকে পবিত্র করা, মহব্বত, এই মহব্বতকে পবিত্র পথে পরিচালিত করা, শয়তানের রাস্তায় না, বুদ্ধি পবিত্র করা এবং এবং সুচিন্তা করা, কুকল্পনা থেকে বিরত থাকা, কুচিন্তা থেকে বিরত থাকা এবং সত্য প্রতিষ্ঠার পথে দুঃসাহসী থাকা, আল্লাহকে পাওয়ার পথে যে পরীক্ষা আল্লাহ করবেন সেই পথেও দুঃসাহসী থাকা এবং এবং জগতে কল্যাণকর কাজের পথে যে অন্তরায় তৈরি হবে, মানুষ শয়তান যেভাবে বাধা দান করবে মানুষের মাধ্যমে, মানুষকে পরিবর্তিত করে মানুষ শয়তান বানিয়ে আপনাদের পথ পথ রোধ করে দাঁড়াইতে চাবে, তখন সেই দুঃসাহসী হওয়া, ইমানের বলে বলিয়ান থাকা। তাই আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এরপর আল্লাহর দাসত্ব, আল্লাহ তাআলার দাসত্বের পথে আল্লাহর বন্ধুর অনুসরণ, ইত্তেবা এবং সেই কদমে চাইতে থাকা এবং তিনার সাহচর্য লাভ করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভের চেষ্টা করা, এক কথায় জাহেরে বাতেনে পূত পবিত্র হয়ে যাওয়া, আল্লাহর সান্নিধ্য অর্জন করা এবং জগতের সকল কল্যাণকর কাজ করা এবং কল্যাণের পথে সবাইকে আহ্বান করা, সব মানুষকে শান্তির পথে নিয়ে আসা এবং রক্তপাতের পথ থেকে দূরে আনা, তৌহিদের পথে নিয়ে আসা, রেসালতের রেসালতের প্রতি আনুগত্য আনুগত্যের পথে নিয়ে আসা এবং বেলায়েতের পথে ওলি আল্লাহদের সান্নিধ্য অন্বেষণ করা। ভাগ্য গুণে আমরা কেবলাজানকে পাইছি, তাই ভাগ্য গুণ ভাগ্য ভাগ্য সৌভাগ্য ছাড়া আল্লাহ পাক যদি রহমত না করেন তাহলে আল্লাহর বন্ধু কামেল মোকামেল ওলি আল্লাহর সান্নিধ্য পাওয়া যায় না। তাই আল্লাহ তাআলা বলেন যে আমি যাদেরকে হেদায়েত দান করবো না হে নবী, আপনি তাদের জন্য বান্ধব রূপী অভিভাবক বা পথ প্রদর্শক পাবেন না।
কোরআন শরীফ আল্লাহ তাআলা ইরশাদ করেন, তাই সেই পথ প্রদর্শক, বান্ধব রূপে অভিভাবক, সাহায্যকারী আল্লাহর তরফ হইতে আল্লাহ প্রেরিত সেই সাহায্য রহমত সৃষ্টি জগতে ওলি আল্লাহ সকল দয়াল নবীর উত্তরাধিকারদের মধ্যে তারাই হাকিমুল উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন থাকবেন না, যদিও আপনি হায়াতুল্লাহ নবী, হায়াতুন নবী, তারপরে তো দৃশ্যমান থাকবেন না, আপনি তো আল্লাহর সান্নিধ্যে থাকবেন, নূরের দেহে থাকবেন, আপনার উম্মত, ভবিষ্যৎ উম্মতের কি হবে, তারা কার কাছে যাবে? তখন দয়াল নবী বলছিলেন, ইরশাদ করছিলেন যে হে সাহাবা সকল, আমার উম্মতের মধ্যে এমন উম্মত আসবে যারা বনি ইসরায়েলের নবীদের মতো হবে বা তার চাইতেও শ্রেষ্ঠ হবে। আমার কাছে বসে তোমরা যে নিয়ামত লাভ করতেছো, যেই সুধা তোমরা পাইতেছো, যে রহমত তোমরা লাভ করতেছো, আমার ভবিষ্যৎ উম্মত কিয়ামত পর্যন্ত আমার সেই আমার সেই প্রতিনিধিদের কাছে বসে, হাকিমুল উম্মতদের কাছে বসে, আমার সেই শ্রেষ্ঠ আমার প্রিয় উম্মত আল্লাহর বন্ধুদের কাছে বসে একই নিয়ামত এবং একই রহমত লাভ করবে। তারা মানুষের মতো মানুষ হবে, সোনার মানুষে রূপান্তরিত হবে এবং তাদের তাদের ভিতরে আল্লাহ তাজাল্লি জ্বলে উঠবে, তাদের সিনার মধ্যে আল্লাহ তাজাল্লি থাকবে, তাদের চোখের উপরে আল্লাহ নূর থাকবে, তাদের মাথার চাঁদি হতে পায়ের তলা পর্যন্ত আল্লাহর নূরের ঝলকানি চলতে থাকবে এবং তারা তখন তখন পবিত্র পুরুষ হিসেবে আল্লাহর শক্তির দ্বারা তারা মানুষকে পরিবর্তন করবে এবং যেখানে তারা ব্যর্থ হবে সেখানে আল্লাহ তাআলার স্পেশাল ক্ষমতা, বিশেষ ক্ষমতা আল্লাহ নাযিল করবেন ফেরেশতাদের মাধ্যমে অথবা অন্য কোনো পথে আল্লাহর কুদরত আসবে এবং সত্য বিকশিত হবে, সত্যের বিজয় হবে।